বন্ধুরা, এই প্রচণ্ড গরমে মুখে প্রচণ্ড কালো ডার্ক স্পট পড়ছে, তার মধ্যে মেচেদা পিগমেন্টেশনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ তো আছেই। তো চলুন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি টক দই দিয়ে এই ঘরোয়া রেমেডিটা। তো বন্ধুরা, তার জন্য আমি নিয়ে নিচ্ছি 1 চামচ টক দই। এই রেমেডিটা বন্ধুরা মুখ থেকে সমস্ত রকমের দাগ ছোপকে এক নিমেষে তুলে দেবে। এটা আমি দুটো স্টেপে দেখাবো আপনাদেরকে। দেখুন, আমি 1 চামচ টক দই নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি 5-6 ফোঁটা মতো নারকোল তেল। দুটোই আমাদের ত্বক থেকে দাগ ছোপকে এক নিমেষে দূরীভূত করে দেয়। নারকোল তেল হচ্ছে ডিপ ক্লিনজার, এদিকে টক দইও সমস্ত রকমের দাগ ছোপকে দূরীভূত করে। দেখুন, আমি একটা ক্লিনজার বানিয়ে নিলাম, নিয়ে এখন মুখে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা দেওয়ার ফলে মুখ থেকে আমার যে মুখে যে ময়লা, যে জেদি ময়লাগুলো জমে আছে বন্ধুরা দীর্ঘদিনের, সেটা এক নিমেষের মধ্যে দূরীভূত করে দেয়। এই রৌদ্রের মধ্যে আমাদের রোজকার দিনেই বারোতে হয়, যার ফলে কি হয় বন্ধুরা, মুখে ট্যান পড়ে, কালো দাগ স্পট পড়ে যায়, দীর্ঘদিন জমতে জমতে সেটা বেশি আকার ধারণ করে। দেখুন, আমি ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে নিলাম, নিয়ে এখন আমি একটু ভালোভাবে রাব করে নেব মুখে। তো বন্ধুরা, এখন আমি হালকা হাতে রাব করে নিচ্ছি। আমার মুখে যে ময়লাগুলো জমেছে সেটা এক নিমেষের মধ্যে উঠে যাবে। চোখের তলায়, ঠোঁটের আপার লোয়ারে যে ময়লা জমেছে সেটা মুহূর্তের মধ্যে আমার উঠে যাবে। দেখুন, একটা ভেজা একটা রুমাল নিলাম, নিয়ে এটাকে এখন আমি ভালোভাবে তুলে নিচ্ছি টক দইটা। দেখুন, একটা প্রসেস অ্যাপ্লাই করাতে মুখটা কতটা পরিমাণ আমার গ্লো করছে। দেখুন স্কিন। আমি এখন ভালোভাবে এটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি চলে যাব সেকেন্ড স্টেপে। দেখুন মুখটা কতটা পরিমাণে আমার গ্লো করছে। তো চলুন এখন আমি সেকেন্ড স্টেপে চলে যাই। সেকেন্ড স্টেপে আমি টক দই দিয়ে একটা ফেস প্যাক বানাবো। তার জন্য আমি নিয়ে নিলাম 1 চামচ ভরা ভরা টক দই। এবার আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো চালের গুঁড়ি। বন্ধুরা, চালের গুঁড়ি আমাদের স্কিনকে দিন দিন গ্লো করে, সফট করে। দেখুন, এটাকে এখন চালের গুঁড়ি আর টক দইটাকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এতে মধু। যাদের মধু স্যুট করে না তারা অ্যালোভেরা কিংবা গ্লিসারিন ইউজ করতে পারেন। দেখুন, আমি মধু দিয়ে দিচ্ছি এটার মধ্যে, দিয়ে এটাকে এখন আমি ভালোভাবে ভালোভাবে মিক্সড করে নেব। দেখুন, এটাকে আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এটা একটা ফেস প্যাকের আকার ধারণ করেছে। এখন এটাকে আমি মুখে অ্যাপ্লাই করব। দেখুন, এটাকে আমি মুখে অ্যাপ্লাই করছি। বন্ধুরা, এই রেমেডিটা সম্পূর্ণ ন্যাচারাল, এটা বয়সের কোনো নির্দিষ্ট সীমাবদ্ধতা নেই, বাচ্চা থেকে বুড়ো এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারে। এটা মুখে কেন, আপনারা হাতে পায়েও অ্যাপ্লাই করতে পারেন। যে সমস্ত জায়গাগুলোতে আপনার ট্যান পড়েছে সেই সমস্ত জায়গাগুলোতে এই ফেস প্যাকটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
আর এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে আপনাদের স্কিন দিনে দিনে গ্লো করবে। সপ্তাহে যদি আপনারা দুইবার করে এই রেমেডিটা মুখে অ্যাপ্লাই করেন, তাহলে মুখের ত্বক আপনাদের এতটা দিনে দিনে গ্লো করবে যেটা আপনারা ভাবতেই পারবেন না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুরা আমার মুখে ফেস প্যাকটা আমার অ্যাপ্লাই করা মোটামুটি হয়ে গেছে দেখুন। আর এখন আমি 15 থেকে 20 মিনিট এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে রাখবো, তারপরে আমি এমনি নর্মাল জলে মুখটা ধুয়ে নেব। দেখুন ফার্স্টে আমি কী করছি, ভিজে 10 থেকে 15 থেকে 20 মিনিট বন্ধুরা হয়ে গেছে। আর আমি একটা ভিজে রুমাল দিয়ে মুখের এই ফেস প্যাকটা আমি মুছে নিচ্ছি। দেখুন মুখের স্কিনটা কতটা পরিমাণ গ্লো করছে। তো বন্ধুরা আমার কথা শুনে একবার অন্তত এই রেমেডিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, রেজাল্ট 100% পাবেন। সম্পূর্ণ ন্যাচারালভাবে বানানো এই ফেস প্যাকটা। তো আমার পরিবারে যারা নতুন সদস্য মানে নতুন বন্ধু আমার, তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye. Love you all.